আসসালামু আলাইকুম, রমজান মোবারক। আচ্ছা, আপনার মনে প্রশ্ন জাগে না যে রমজান মাসে যেহেতু গ্রামের মানুষজন পাড়া মহল্লায় কিন্তু ডেকে ডেকে ঘুম ভাঙায় যে সেহরি খাওয়ার সময় হয়েছে, ঘুম থেকে উঠুন। আপনি কি জানেন ঢাকা শহরের মানুষজন কিভাবে ডাকে, বা আসলে ঢাকা শহরে ডাকার মতো এরকম ঘুম ভাঙানোর জন্য মানুষজন আছে কিনা? এখন বাজে রাত কয়টা? তিনটা একচল্লিশ। আমার ব্যাকগ্রাউন্ড শুনতে পাচ্ছেন? বাইরে বেলকনিতে। ব্যাপারটা ইন্টারেস্টিং না? চলুন আমরা একটু দেখার চেষ্টা করি বেলকনি থেকে। কিছুক্ষণ আগে মানে আরো জোরে জোরে ডাকাডাকি করতেছিল। এটা সত্যি ভালো লাগার একটা ব্যাপার। গ্রামে যেমন আমরা দেখতে পাই যে হচ্ছে পাড়ার মহল্লার হচ্ছে মানুষজন প্লাস হচ্ছে যারা ইমাম থাকে, মুয়াজ্জিন থাকে, তারা কিন্তু মানে আরো যারা মসজিদে থাকে বা মাদ্রাসায় থাকে তাদের সাথে নিয়ে একটু ডাকাডাকি করে, যেটা আসলে এরকমই ঢাকা শহরে সেম এরকমই কিছু দায়িত্বশীল আছে যারা মূলত হচ্ছে মানে প্রত্যেকটা সেক্টর আছে না, যেমন হচ্ছে বিভিন্ন ধরনের রোড নাম্বার আছে, তো এটাকে কেন্দ্র করে একটা কমিটি থাকে। এই কমিটির এরকম লোক নির্ধারণ করা আছে যারা মূলত এইভাবে আসলে নিজেরা না ঘুমিয়ে আমাদের ঘুম ভাঙিয়ে দিচ্ছেন, যেন আমরা হচ্ছে সিয়াম পূর্ণ করতে পারি বা রোজা রাখার জন্য উঠতে পারি। কারণ আগে আগে উঠতে না পারলে কিন্তু সেহরির একটা ব্যাপার থাকে, ওটা রান্না করা এটা সেটা অনেক ঝামেলা আছে। তো এটা সত্যি আমার ভালো লাগলো, মনে হলো যে সেই গ্রামের একটা নস্টালজিক একটা ভাইব ফিল করলাম। আর আশেপাশে থেকে চারিদিক থেকে বড় বড় মসজিদের বড় বড় মানে মাইকের বেশি বেশি আওয়াজ আসতেছে, বিভিন্ন রকম ইসলামিক নাশিদ, তারপরে হচ্ছে আপনার ইসলামিক বিভিন্ন রকম হচ্ছে গজল, সেগুলোর মানে একটা স্বর ভেসে আসছে। মানে সত্যি ভালো লাগছে, একটা ভিন্ন রকম অনুভূতি। আমি চেষ্টা করছিলাম আপনাদেরকে এই ক্লিপগুলো দেখাবো বলে, বাট হচ্ছে ওইটা আমার একটা কল আসছিল বাসা থেকে, তো দেখাতে পারলাম না। তবে সত্যি যতটুকু দেখেছেন আশা করছি বুঝতে পেরেছেন, মানে ভিন্ন রকম একটা অভিজ্ঞতা, আমার ভালো লাগলো। হ্যাঁ, প্রথম রমজানেই এরকমভাবে ঘুম ভাঙলো। যারা আসলে চেষ্টা করছে, যারা যে ওই দায়িত্বটা নিয়ে এসেছে যারা ঘুম ভাঙাবে, রোজা রাখতে আমাদেরকে সহযোগিতা করবে, তো ভালো লাগলো ইনশাআল্লাহ। আর এটা মাস রহমতের মাস, অনুগ্রহের মাস, ক্ষমা প্রার্থনার মাস। এই মাসে স্বয়ং স্রষ্টা আমাদের জন্য আমাদের যে পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন, সত্য মিথ্যার পার্থক্যকারী ফুরকান, তো সেটা নাজিল করেছিল। তো এটা আসলে রহমতের মাস। আমরা সবাই চেষ্টা করবো আমাদের ভুলগুলো বর্জন করে ভালো গুণ অর্জন করার মাধ্যমে, এবং আমাদের যে ভুলগুলি আমরা করে থাকি অন্যান্য দিনগুলিতে বা প্রতিনিয়ত, সেই ভুলগুলির জন্য স্বয়ং স্রষ্টার কাছে ক্ষমা চাইবো, কারণ এটা আসলেই ক্ষমা পাওয়ার মাস। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আর সবাইকে রমজান মোবারক, সিয়াম পূর্ণ করুন। আল্লাহ হাফেজ।